নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো পুইমিটুলি দিয়ে সুটকি।
উপকরণে লাগছে শুটকি মাছ ছোট ছোট করে কেটে গরম জলে ফুটিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। লাগছে পুইমিটুলি ছোট ছোট করে কেটে রেখেছি। লাগছে 1 চামচ হলুদ, 1 চামচ নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগছে কিছুটা রসুনের কোয়া, হাফ পেঁয়াজ, 7টা কাঁচা লঙ্কা। বেশি পেঁয়াজ আমি দেবো না এর মধ্যে। প্রথমে আমি সর্ষের তেলটা গরম করে রেখেছি। এরপরে আমি পুইমিটুলিগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু পুইমিটুলিগুলো ভেজে নেবো। তারপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, তারপরে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে পুইমিটুলিটাকে ভেজে নেবো লাল লাল করে। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম মিক্সিতে, তারপরে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিচ্ছি। যেহেতু এটা শুটকি মাছ, খুব ঝাল ঝাল হবে, তবেই দারুণ লাগবে খেতে। অল্প একটু গোটা জিরেও আমি দিয়ে দেবো। আমার এর মধ্যে এই মশলাই, আর কোনো মশলা আমি দেবো না। আমার পুঁইমিটুলিটা ভাজা হয়ে গেছে, আমি সাইড করে রেখেছি যাতে তেলটা ঝরে যায়। এরপরে আমি তুলে ফেলবো। বন্ধুরা, আমি এতদিন ভিডিওতে আসিনি, কিছুটা নিজের শরীর খারাপের জন্যও আসিনি, আর মেয়ের পড়াশোনার জন্য আমি এখানে ছিলাম না। এরপরে আমি পুঁইমিটুলির তেলেই মাছগুলো দিয়ে দেব। তারপরে আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে মাছটাকে লাল লাল করে ভেজে নেব। নুনও দিয়ে দিয়েছি। মাছটা এখন জোরে আছে, আমি ভাজবো কিছুটা, তারপরে একটু সিম আঁচ করে দেবো যাতে ভেতর অবধি ভেজে যায়। কেন শুটকি মাছের একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা তাহলে অনেকটাই চলে যাবে। মাছটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি মাছটা ঢেলে নেব। আমি কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, কেন শুটকি মাছের একটু তেল না হলে ভালো লাগে না খেতে। এরপরে আমি রসুন, জিরে আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আদা বাটা দেবো না, আদা বাটা দিলে শুটকি মাছের সুন্দর গন্ধটাই উড়ে যাবে। আমার মশলাটা ফুটে উঠেছে। এরপরে আমি নুনটা দিয়ে দিলাম, তারপরে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একসাথে দিয়ে দিচ্ছি। এরপরে মশলাটা আমি 10 মিনিট ধরে খুব ভালো করে কষে নেব। আমার মশলাটা কষে গেছে, সিম মাছই রেখেছিলাম। এরপরে আমি মশলার মধ্যে পুঁই মিটুলিটা দিয়ে দিচ্ছি। ভালো করে পুঁই মিটুলিটা আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি যে শুটকি মাছটা ভেজে রেখেছিলাম, আমি এরপর এটা নোড়া দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। এরপরে আমি শুটকি মাছগুলো অল্প নোড়া দিয়ে ভেঙে নিয়েছি, আমি পুঁই মিটুলির মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি মিশিয়ে নেবো। সে মাছটা একটু ভেঙে নিলে মশলাটা মাছের মধ্যে ঢুকে যাবে, তাতে টেস্ট হবে বেশি খেতে। ভালো করে মেশানো হয়ে গেছে। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এরপরে আমি আর একটু মিশিয়ে নেব। মিশিয়ে আঁচটা সিম করে আমি এটা একটু 10 মিনিট মতন ঢেকে রাখবো, তাহলেই আমার শুটকি মাছ কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি আঁচটা সিম করে দিয়েছি, এখন আমি এটা ঢেকে দেবো। তেলটা যখন বেরিয়ে যাবে তখন আমি নামিয়ে দেবো। এরপরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এই শুটকি মাছের তেল বেরিয়ে গেছে, শুটকি মাছটা একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। পুইমিটুলি দিয়ে শুটকি মাছ রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর একবার করে এইভাবে খেয়ে দেখবেন।